বেলজিয়ামের লিয়াজে সিলেট সমাজ কল্যাণ সমিতির নতুন কার্যকরী কমিটি গঠন করা হয়েছে। সতেরো নভেম্বর দুই রবিবার রাতে বেলজিয়াম লিয়াজের একটি অভিজাত হলে সিলেট সমাজ কল্যাণ সমিতি লিয়াজের কার্যকরী পরিষদের বিশেষ জরুরি সভা অনুষ্ঠিত হয়। সভায় নতুন করে কার্যকরী কমিটি গঠনের লক্ষ্যে আলোচনা করা হয়। সংগঠনের সকল সদস্যবৃন্দের উপস্থিতিতে আবুল কালাম আজাদকে সভাপতি, সাইদুল ইসলাম জাবেদ সহসভাপতি ও ইমরান আহমদকে সাধারণ সম্পাদক করে নয় সদস্য বিশিষ্ট নতুন কার্যকরী কমিটি গঠন করা হয়। কমিটির অন্যান্য নেতৃবৃন্দরা হলেন যুগ্ম সম্পাদক হাসান আহমদ ও দুলাল মিয়া, সাংগঠনিক সম্পাদক আব্দুল বাসিদ, অর্থ বিষয়ক সম্পাদক মিয়া মাহবুব, প্রচার সম্পাদক মুহিবুর রহমান, ক্রীড়া বিষয়ক সম্পাদক ইতবুর রহমান। কমিটির নবনির্বাচিত সভাপতি আবুল কালাম আজাদ জানান, ইউরোপের দেশ বেলজিয়ামে বসবাসরত সিলেটবাসীদের সংঘবদ্ধ রাখতে সিলেট সমাজ কল্যাণ সমিতি লিয়াজ সবসময়ই অবদান রেখে যাচ্ছে। প্রবাসের মাটিতে সিলেটের সংস্কৃতি ও ঐতিহ্যকে প্রজন্মর কাছে ধরে রাখতেই আমাদের মূল চিন্তা চেতনা। সবার শেষে ডিনারের এক বিশেষ ব্যবস্থা রাখা হয়। ডিনারে সিলেট অঞ্চলের প্রবাসী ছাড়াও বাংলাদেশের অন্যান্য অঞ্চলের প্রবাসীরাও উপস্থিত ছিলেন। কামরুল I Rasel, Ononna News, London.